রাত্রে যখনই বাইক নিয়ে বের হবেন, রাস্তায় যে কিছুই হোক না কেন, ফাঁকা রাস্তায় কোনোভাবেই বাইক দাঁড় করাবেন না, কোনোভাবেই বাইক দাঁড় করানো যাবে না। কেউ আপনাকে দেখা যায় একটা বকা দিছে বাইক দিয়ে, অন্য বাইক দিয়ে চাপ দিছে, কোনোভাবেই গাড়ি নিয়ে দাঁড়াবেন না, কোনোভাবেই গাড়ি নিয়ে দাঁড়াবেন না। সামনে আরও ওই যখন আপনাকে চাপ দিবে বা বকা দিবে, আপনি যত দ্রুত পারেন সামনে যা গাড়ি নিয়ে দাঁড়াবেন। কোনো বাজারে বা কোনো দোকানের সামনে যা মানুষকে বলবেন যে ভাই এই ঘটনা, আমাকে একটা বাইকে এই করতে চাইছে। পরে ওকে দাঁড় করালে কিছু বকা দিলে এখন বল। তো ভাই রূপসা যে ঘটনাটা ঘটছে, তো ভাই যদি সামনে যা গাড়িটা স্লো না করতো, যদি টানের উপরে সামনে যাইতো, তাহলে এত বড় দুর্ঘটনাটা ভাইয়ের ঘটতো না। তো যাই হোক, ভাই অনেক সাহসী মানুষ, অনেক সাহসের তারা পরীক্ষা দিছে। তো বাইক নিয়ে ভাই কোনোভাবেই রাস্তায় দাঁড়াবেন না রাত্রে, ফাঁকা জায়গার ভিতরে কোনোভাবে। যে ভাইটা আহত হয়েছে, ওই ভাইটা যখন গাড়ি চাপ দিল, ভাই যে বলল যে ভাই ওরা তো কে গাড়িটা আমার চাপ দিল, একটা চাপ দিয়ে যে সামনে যে মাটির রাস্তাটা নাকি ওই জায়গায় যে গাড়িটা স্লো করলো, স্লো করা তো তার ঠিক হয় নাই, তার তো একটা কমন সেন্স থাকার দরকার ছিল। তো ভাইয়ের আমি ওই উদ্দেশ্যে বলতেছি না, ভাই অনেক সাহসী লোক। তো সাহসী লোক হলেও তাদের কাছে অস্ত্র আছে, আপনাদের কাছে তো আর অস্ত্র ছিল না। তো ভাই রাস্তায় যেমনই হোক আপনাকে কোনো যদি গাড়ি এইরকম চাপ দেয়, বাইক, বিশেষ করে বাইক, তাহলে অবশ্যই দাঁড়া যাবেই না, কোনোভাবে দাঁড়া যাবে না, গাড়ি আপনার টানের ওপরে যাইতে হবে। তো এই কথাটা মাথায় রাখেন।